ঠিক আছে, তুমি না আইসা লাগবে, তুমি যাও, হ্যাঁ ফোন করো। হ্যাঁ ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা,
বাবা না পাইছে, না পাইছে।
তোমার এটা কি এর থেকে হয়? মানে তোমার সমস্যাটা এটা মানে রাস্তাঘাটের খাওয়ান খেতে
ফাস্ট ফুড টাস্ট ফুড
এটা যে যে ব্যথাটা, এটা পেটের ব্যথাটা, এটা যদি ভালো করে ডাক্তার না দেখা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার মেনটেন করতে লাগবে মানে এটাতে প্যানক্রিয়াটিসের সমস্যা, এটা
প্যানক্রিয়াটিসের সমস্যা।
আমি তোমার ভাত ভাত খাইলে আছে না।
প্যানক্রিয়াটিসের প্যানক্রিয়াটিসের যে সমস্যা, এটাতে তো এর সবসময় খুব মেনটেন করে চলতে লাগবে। দেখুন, গত পরশু দিন এই চরিলাম বিধানসভার আমাদের সবার পরিচিত দীপ শীল, সে সংবাদ জগতে মিডিয়ার কাজ করে এবং সে আমাদের বিশালগড় প্রেস ক্লাবের মেম্বারও। এই এলাকাতে দীর্ঘদিন ধরে সে সাংবাদিকতার সাথে জড়িত আছে এবং আমাদের ছোট ভাই গত পরশু দিন ও আমাকে ফোন করে হঠাৎ করে রাত্রিবেলায় যে দাদা আমি একটা অসুবিধায় পড়েছি, আমি আপনার সাথে দেখা করতে চাই। তখন জানতে পারলাম যে তার কিছুদিন আগে সে প্রায় ষোলো সতেরো দিন আগরতলা জিবি হসপিটাল থেকে শুরু করে হাঁপানিয়াতে ওর পেট ব্যথায় পেটের কিছু রোগের সমস্যা নিয়ে ও ভর্তি হয়েছিল এবং সেখান থেকে সে উন্নত চিকিৎসা করার জন্য সে হায়দ্রাবাদে যাবে আগামী তিরিশ তারিখে। এবং আমি শুধু ওর পাশে এসে দাঁড়াইনি, আমি এই এলাকার যারা লিডার যারা আছে, আমাদের মণ্ডল সভাপতি রাজকুমার থেকে শুরু করে এখানকার প্রত্যেকজনকে আমি আবেদন করেছি যে আমাদের ছোট ভাইয়ের পাশে এসে দাঁড়ানোর জন্য। এবং আমরা চাই সবাই মিলে যদি ওর পাশে এখন দাঁড়ায় তো ওর যে সমস্যাটা সেই সমস্যাটার দূর হবে। এবং মা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আমি প্রার্থনা করি দীপ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। এবং দীপকে বলাও হয়েছে যে যাওয়ার পরেও যদি কোনো অসুবিধা থাকে ফোন করার জন্য আমাদের যথাযথ সহযোগিতা আমরা হাত বাড়িয়ে দেব। তার জন্যই আজকে দীপের বাড়িতে আসি। সহযোগিতা করা আরো যদি দরকার পড়ে কই আমরা, ঠিক আছে? আর আমি এলাকার লিডার যারা আছে তারাও বেশি সহযোগিতা করবো, বুঝলি কি বলছি?